আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি টিভির নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব যে একটি গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ যারা ছাদ বাগানে স্বল্প পরিসরে আমরা সবজি চাষ করে থাকি, আমাদের কিছু সমস্যা পরিলক্ষিত হয়, সেই সমস্যার বিষয়ে আজকের এই ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আমাদের প্রথম যে সমস্যা হয়, আমরা টবে যখন বীজ বপন করি, অর্থাৎ বীজ সরাসরি যখন বপন করি, তাহলে দেখা যায় যে আমি একটা টবে 4টি বীজ দিলাম, সেক্ষেত্রে কিন্তু আপনার হয়তো একটি চারা অঙ্কুরিত হয় বা দুইটি চারা অঙ্কুরিত হয়, বাকিগুলো অঙ্কুরিত হয় না। এটা কিন্তু টবে যখন আপনি চারা রোপণ করবেন আর বীজ বপন করবেন, তখন কিন্তু আপনার যদি ঠিক মতো চারা অঙ্কুরিত না হয়, তাহলে আপনি সেখানে গাছ ঠিক মতো হবে না এবং ফলও ঠিক মতো পাবেন না। এই থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের একটি উপায় হলো, সেটি হলো যে আপনারা বীজতলা তৈরি করে নেওয়া। আর এখন যে পদ্ধতি এসছে যে আপনার কোকোপিটের মাধ্যমে, অর্থাৎ আপনার বীজতলা তৈরি করে সেখানে বীজ অঙ্কুরিত করে তারপরে সেখান থেকে চারা এনে রোপণ করা, এটা কিন্তু অত্যন্ত একটি সময় উপযোগী এবং এটি আধুনিক কৃষি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই পদ্ধতি অবলম্বন করলে আমরা কিন্তু ঠিক মতো যেই কয়টি আমরা চারা চাই সেই চারাগুলো আমরা পাবো। তো বীজতলা কীভাবে তৈরি করতে হবে এবং বীজ কীভাবে দিতে হবে সেই বিষয়ে আমার এই চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, যে বীজতলাতে আপনার চারা তৈরি করার পরে সেই চারাটি আমরা কখন উত্তোলন করব সেটি একটি বিষয়। যে আপনার চারা উত্তোলনের জন্য মানে উপযুক্ত সময় কোনটি? চারা উত্তোলনের জন্য উপযুক্ত সময় হলো যখন চারার পাতা 3টি হবে, অর্থাৎ 3 পাতা হওয়ার পরে কিন্তু আপনার চারাটি উত্তোলন করতে হবে। 3 পাতার আগে যদি আমরা চারা উত্তোলন করা যাবে কিন্তু সেই চারাটি সবল চারা হবে না। এই জন্য সম্মানিত ভিউয়ার্স, আমরা যখন চারা 3 পাতা হবে তখন আমরা সেই চারাটি উত্তোলন করব। উত্তোলন করার আগে আমাদের কি করতে হবে? সম্মানিত ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে চারা উত্তোলন করতে গেলাম আর চারাটি ছিঁড়ে গেল, এটাও কিন্তু একটা বেশ ক্ষতির কারণ। আমরা তো অল্প কিছু বীজ দিয়ে থাকি, সেখানে যদি একটি বা দুইটি চারা ছিঁড়ে যায় তাহলে কিন্তু আমার যে ম্যানেজমেন্ট থাকে বা যে টার্গেট থাকে সেটি ফ্লাপ হয় না। সম্মানিত ভিউয়ার্স, এক্ষেত্রে আপনার বীজতলায় আপনার এই যে কোকোপিট দেবেন, এটা ভালোভাবে ভিজিয়ে নেবেন, অর্থাৎ পানি ঢেলে এটাকে পর্যাপ্ত পানি দেবেন এবং যেটি ভিজে যায় তাহলে কিন্তু আপনার চারা উত্তোলন করা সহজ হবে। এবং আমরা যদি চারা ভালোভাবে ভিজিয়ে নিই এই বীজতলা, তখন আপনি আস্তে করে টান দিলে দেখবেন যে আপনার চারাটি উঠে চলে আসছে। আর যদি আপনার চারা ঠিকমতো ভিজানো না থাকে তাহলে কিন্তু আপনার চারা উঠে আসতে চাবে না। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে ধন্যবাদ।